আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলুন তারকিব শিখি ক্লাস তেরোতে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। চলুন মূল আলোচনা শুরু করার পূর্বে জেনে নেই আমাদের আজকের আলোচ্য বিষয় কি। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো জমিরের পূর্বে ইসমুল ইস্তেফহাম হলে তারকিব কিভাবে করব। যদি আমরা এই টপিকটা আয়ত্ত করতে চাই তাহলে আমাদেরকে তিনটি বিষয় জানতে হবে। এক নম্বর, জমির কাকে বলে। দুই নম্বর, ইসমুল ইস্তেফহাম কাকে বলে ও তা কয়টি ও কি কি। তিন নম্বর, যদি জমিরের পূর্বে ইসমুল ইস্তেফহাম আসে তাহলে কোন কায়দা অনুযায়ী তারকিব হবে। আমাদের সর্বপ্রথম প্রশ্ন ছিল জমির কাকে বলে। উত্তর, নামের পরিবর্তে ব্যবহৃত শব্দকে জমির বলে। দুই নম্বর প্রশ্ন ছিল ইসমুল ইস্তেফহাম কাকে বলে ও তা কয়টি ও কি কি। উত্তর, যে এসএম দ্বারা প্রশ্ন করা হয় তাকে ইসমুল ইস্তেফহাম বলে। ইসমুল ইস্তেফহাম দশটি। এক নম্বর মান অর্থ হলো কে, দুই নম্বর মা অর্থ কি, তিন নম্বর মাযা অর্থ হলো কি, চার নম্বর আইয়ুন অর্থ হলো কোনটি, পাঁচ নম্বর আয়না অর্থ হলো কোথায়, ছয় নম্বর মাতা অর্থ হলো কখন, সাত নম্বর কাইফা অর্থ হলো কেমন, আট নম্বর কাম অর্থ হলো কত, নয় নম্বর লিমাযা অর্থ হলো কেন, দশ নম্বর আইয়ানা অর্থ হলো কখন। আমাদের তিন নম্বর প্রশ্ন ছিল জমিরের পূর্বে ইসমুল ইস্তেফহাম আসলে কোন কায়দা অনুযায়ী তারকিব হবে। উত্তর, ইসমুল ইস্তেফহামটা মুবতাদা হবে আর জমিরটা খবর হবে। এরপর মুবতাদা ও খবর মিলে জুমলাতুন ইনশাইয়িয়াহ হবে। চলুন এই কায়দা অনুযায়ী কিছু বাক্যের তারকিব করার পূর্বে জেনে নেই জুমলাতুন ইনশাইয়িয়াহ কাকে বলে এবং তা কত প্রকার ও কি কি। জুমলাতুন ইনশাইয়িয়াহ বলা হয় এমন জুমলাকে যার বক্তাকে সত্যবাদী বা মিথ্যাবাদী বলা যায় না। জুমলাতুন ইনশাইয়িয়াহ মোট আটটি। এক নম্বর আমর, দুই নম্বর নাহি, তিন নম্বর ইস্তেফহাম, চার নম্বর তামান্নি, পাঁচ নম্বর নেদা, ছয় নম্বর তাজ্জুব, সাত নম্বর কসম, আট নম্বর রজা। চলুন আজকের কায়দা অনুযায়ী স্ক্রিনে থাকা তিনটি বাক্যের অর্থ সহকারে তারকিব করি। মান হুয়া অর্থ হলো সে কে। মান ইসমুল ইস্তেফহাম, নিচে লিখবেন মুবতাদা, হুয়া খবর। এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইনশাইয়্যাহ। এরপর রয়েছে মান আনতা অর্থ হলো তুমি কে। মান এটা ইসমুল ইস্তেফহাম, এরপর নিচে লিখবেন মুবতাদা, আনতা এটা হলো খবর। এরপর মুবতাদা ও খবর মিলে হবে জুমলাতুন ইনশাইয়্যাহ।
এরপর দেখুন লেখা রয়েছে মান হিয়া অর্থ হলো সে কে। মান এটা হলো ইসমুল ইস্তেফহাম, এই ইসমুল ইস্তেফহামের নিচে লিখবেন মুবতাদা, আর হিয়া এটা হলো খবর। এরপর মুবতাদা ও খবর মিলে হবে জুমলাতুন ইনশাইয়িয়াহ। আমরা যে কায়দাটা পড়েছিলাম সেই কায়দাটা এখন আপনাদেরকে এই উদাহরণের মধ্যে অর্থাৎ এই বাক্যের মধ্যে কিভাবে পাওয়া গেছে আসুন একটু বুঝিয়ে বলি। আমরা বলেছিলাম যে যদি জমিরের পূর্বে ইসমুল ইস্তেফহাম আসে তাহলে তার তারকিব কিভাবে করতে হবে। দেখুন মান এটা হলো একটা ইসমুল ইস্তেফহাম আর জমির হলো হুয়া। এই জমিরের পূর্বে ইসমুল ইস্তেফহাম মান এসেছে। এখন এই তারকিব করব কিভাবে, এটা ছিল আমাদের প্রশ্ন। আমরা স্ট্রাকচার তথা কায়দার ক্ষেত্রে বলেছিলাম যে এমত অবস্থায় ইসমুল ইস্তেফহামটা আপনার মুবতাদা হবে আর জমিরটা হবে খবর। তা আমরা দেখতে পাচ্ছি মান হুয়া, এখানে ইসমুল ইস্তেফহামটা মুবতাদা হয়েছে, এরপর জমিরটা হয়েছে খবর, এরপর মুবতাদা এবং খবর মিলে হয়েছে জুমলাতুন ইনশাইয়্যাহ। আপনাদের সুবিধার্থে এরকম তারকিব পরীক্ষার খাতায় কিভাবে লিখবেন তা স্ক্রিনে দেখানো হচ্ছে, সকলেই তা নোট করে নিন যাতে করে এরকম তারকিব পরীক্ষায় আসলে নির্ভুলভাবে লিখতে পারেন। আশা করি আজকের ক্লাসটি আপনাদের উপকারে এসেছে এবং আপনারা আজকের ক্লাসের সমস্ত বিষয় বুঝতে পেরেছেন। এরপরও যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিনের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আরো অন্যান্য তালেবুল ইলমরাও এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কামিয়াবি হওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।